Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর সকাল সকাল হচ্ছে কাকু চলে এসেছে আমাদের বাড়িতে। আর ও হচ্ছে সবে বেরানোর জন্য রেডি হচ্ছে, মানে শার্টটা পরেছে সবে, তো ও বেরানোর জন্য রেডি হচ্ছে। তার মধ্যে এখানে কাকু এসে, বাবা তো ভোর 5:30টায় বেরিয়ে গেছে।
খাবার ফেলে দেবো নাকি নিস?
এখন হচ্ছে চা বসিয়েছি কাকুর জন্য।
ওই অমলেটটা নিয়ে
মা তোমার কি চা
মারে মা কটা বিস্কুট দিয়েছিস?
কি কাকু?
একটা দিয়েছিস?
হ্যাঁ, এখন আছে, প্যাকেটটা দেবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, না ও সেটা তো আমি নিয়ে যাবো পকেটে করে। আর ইয়ে এই হলো কাগজ।
সকালে তুমি কি খেয়েছো?
আর মাকে বলে দিয়েছি কী খেয়েছি খেয়ে নেবো।
তা আমি তো তোমাকে জিজ্ঞাসা করছি তুমি সকালে কি খেয়েছো।
মাকে বলতে
আজকে খাওয়া হয়নি কেন সত্যি কথাটা বলি, কেন বাজার দিয়ে আমি দাদাকে এখান থেকে
আর তুমি অত ফল নিয়ে এসো কেন কাকু? প্রত্যেকবার যখন আসে তোমাকে এত ফল আনতে হয়। তুই ক কিলো পাল্লা ধরে নিয়ে চলে এসছো মনে হচ্ছে তো।
কেন কি আছে ঠিক আছে, কি আছে অসুবিধাটা কোথায়?
অসুবিধা কোথায় তোমাকে, তুমি নিয়ে যাবে ফল অল্প।
হ্যাঁ না হ্যাঁ, মায়েরা বাবারা দিয়ে আসবে, আর বাবা নিয়ে এলে আবার সে দুঃখ।
হ্যাঁ হ্যাঁ, দুঃখ বলিনি।
দুঃখ না, চারটে নিয়ে যাবে এখান থেকে।
না আমি তো যাবো না, দোকান আছে
হ্যাঁ,
ওখানে
সকালে সকালে তো কিছু খাওনি।
বৌমা। আর আর দিস না এখন, আমি না নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
কেন
ভাত খাইয়ে দেবো তাহলে, ভাত খাইয়ে দেবো তাহলে।
না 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 ঠিক আছে, ভাত খেয়ে খাই খেয়ে নেবো, ওরা দিয়ে দে, আমি নিয়ে যাচ্ছি। মা না মা আর খাবো।
খেয়ে নাও না এখন। কাকু কত ফল নিয়েছে, বোধহয় পাল্লা ধরে নিয়ে এসছে, অনেকটাই ফল এখানে কিন্তু। হ্যাঁ খালি বোতল, তুমি যাও আমি যাচ্ছি। উনি আসবে না, সে আগেরবারে তো কত মুসম্বি আর মানে আর কি নিয়েছিল, আঙুর নিয়েছিল। তার সেকেন্ড টাইম এসেছিলো আবার 500 টাকা দিয়ে গেছিলো। আজকে আবার নিয়ে এসছে ও হচ্ছে লেবু। এর আগেও বলেছিল যে মাছ নিয়ে, বলেছি মাছ নিয়ে এলে কথা বলবো না, তাই আজকে মাছটা আনিনি। এখন এসছি গাছগুলোতে জল দিতে। কালকে আর দেওয়া হয়নি, ছিলাম না বলে, আর ওর সময় হয়নি। অবশ্য দেবে কখন, দুজনে তো একসাথেই তো বেরালাম। যদি থাকতাম তাহলে ও কাল সকালে দিয়ে দিত, কাল সকালে বলছি আজকে সকালে জল দিয়ে দিত। সন্ধে হতে যায় বলে একেবারে ঠাকুরটাও দিয়ে নিয়েছি, মানে এখনো তেমন সন্ধে নামেনি, একেবারে দিয়ে তারপর নিচে যাচ্ছি। আর আজকে আমি করছি হচ্ছে একটু মিষ্টি দই, মানে মিষ্টি দইয়ের যে ভাঁড়গুলো থাকে না, সেগুলো হচ্ছে অনেকদিন হচ্ছে এনে রেখেছি, প্রায় এক সপ্তাহ তো হয়েই গেছে। ওই কমল কাকুকে দিয়েই আনিয়েছিলাম, ওই সাইকেলওয়ালা কাকু, তো উনিই এনে দিয়েছিল আমাকে। মানে আমাদের এখান থেকে ভ্যানে করে যাচ্ছিল, তো ওনার কাছ থেকে এনে দিয়েছে। দুধ আমার ফোটানো হয়ে গেছে, আমি হচ্ছে সরও এই যে তুলে নিয়েছি অনেকটা মতন, খুব আবার বেশি হয়নি, অল্প পেয়েছি সরটা। আর এই যে দুটো ভাঁড় কিনে নিয়ে এসেছে। এগুলো হচ্ছে 500 না, সরি, দুটো মিলে 500, 250-র ভাঁড় যেগুলো হয়, তো এটা হচ্ছে সেটা। করেছি আজকে চিনি দিয়েছি প্লাস বাতাসা দিয়েও করেছি, দুটো মিলিয়ে করেছি। আগেরবারে যেমন করেছিলাম শুধু চিনি দিয়ে, আজকে হচ্ছে বাতাসাও দিয়েছি। হচ্ছে মা অনেকটা বাতাসা দিয়েছিল যখন এসেছিলাম, তার আগেরবারে দিয়েছিল, সে বাতাসাটা পড়েই রয়েছে, বাতাসার জল খাওয়া হয় না, তো ভাবলাম সেই বাতাসাটাই দিয়ে দিই। চিনি তো আগেই দিয়েছি, আর হচ্ছে বাতাসাটা এখন অল্প করে দিলাম, কারণ একটু তাহলে লালটা ভালো হয়। আর চিনিও আগে দিয়েছি, চিনিটাকে একটু ক্যারামেল টাইপের করে নিয়ে দিয়েছি, তা ও তো অতটা কালার আসেনি, খুব সামান্যই করেছিলাম অবশ্য, তা মনে হলো বাতাসাও একটু দিয়ে দিই, যার জন্য কালারটা হালকা লাল এসছেও। তো দুধটা ঠান্ডা হয়ে গেছে, এবার হচ্ছে দিয়ে দেবো। আর সরাটা পুরো রেডি করে নিয়েছি, মানে ভাঁড়টা। যেটুকু সর বাঁচিয়ে রেখেছিলাম, মানে হয়েছিল, বার করতে পেরেছিলাম সর, সেইটুকু সরই দিয়ে দিচ্ছি এতে। এটা রেডি হয়ে গেছে। দুটো পাত্রের মধ্যে দুটো ভাঁড় বসিয়েছি, কেন একটার মধ্যে হচ্ছে না, বসিয়েছিলাম পড়ে গেছে একটু, মানে ভাঁড়টা কাত হয়ে একটু পড়েও গেছে, যার জন্য দুটো দুদিকে বসিয়েছি। তো গ্যাসটা একটু জ্বালিয়ে দিয়ে, মানে 2 মিনিট মতন জ্বালিয়ে আবার বন্ধ করে দিয়েছি। আপাতত এটা এরকমই থাক, সে কালকে খুলবো, এটা এভাবে সরিয়ে রেখে দেবো এক সাইডে একটু পরে, ততক্ষণ গ্যাসেই থাক। এবার হচ্ছে এই সবে হচ্ছে দোকান বন্ধ হলো, আর হচ্ছে একজন গাড়ি তুলছে। কি হলো? ওই যে থেকে থেকে তার পেছনে খালি লাগে। এ ভালো মিষ্টি খাওয়ার অভ্যাস হয়েছে। মিষ্টি খাবে, মিষ্টি বলতে সন্দেশ খাবে, লাড্ডু বা ওই রস জাতীয় মিষ্টি দিলে খাবে না, মানে সন্দেশ দিতে হবে। আর আজকে লাড্ডু দিয়েছে, আজকে লাড্ডু খাইনি। শয়তান খালি ওর পেছনে লাগে।
চলে আয় উপরে।
একে বিস্কুট গুঁড়ো করে দিতে হয়, এবার গোটা দিলে খেতে অসুবিধা হয়।